শ্রাবণ মাস, আকাশ নিভে এলো। তোমাকে খুব মনে পড়ছে আজ। ভয় করছে মুষলধারে বৃষ্টি। ভানুদা, জানি তোমার অনেক কাজ। আমার ভয় আমার বৃষ্টি দিনে। দুহাতে তোমায় জড়িয়ে ধরেছি, তোমার মুখে পঞ্চদশী চুমু। এসব কথা আবার ভাবছি, আবার মানে ঠিক 7 মাস পরে। আমার মুখে বাতাস লাগে হুহু, তোমার জন্যে শরীর কেমন করে। ডাহুক পাখি আজকে মোহর মোহ। আজকে আবার খোয়াই শালবন, বনের ধারে আমরা দুজন সেই বনের হরিণ তোমার বারান্দায়। এসব কথা তোমার মনে নেই? আমি এখন তোমার রানু নই, এখন আমি বিগত কৈশোর। তবু আমার রোজ ঘুমোবার আগে মনে পড়ে সেই ভুবনডাঙ্গার ভোর। যাকে ওসব, তোমার খবর কি? আমি ভালো আছি। খাট, বর, কলঘর, কোথাও কোনো ব্যাকুলতা বোধ নেই, কোথাও কোনো চকিত কলস্বর। তুমি কবি, তুমি বিশ্ব প্রকৃতি ব্যস্ত। লেখা ছাড়া আমি তোমার কোথাও নেই। বহুদিন পর ভানু দাদা, আমি কাঁদছি। এ কথা আবার মনে হওয়া মাত্রেই।